আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। আজকে সকাল সকাল কিন্তু আমার মা বাজারে চলে গিয়েছিল এঁচোড় খোঁজ করতে। এঁচোড়টা কিন্তু এখন একেবারেই নতুন একটা সবজি, তো বছরের প্রথমেই এঁচোড়টা আমার মা কিনে নিয়ে এসেছে। এটা দিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ ভিডিও শেয়ার করব। তোমরা রান্নাটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিও দেখার পরে কিন্তু লাইক করতে ভুলবে না, আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্রথমেই দেখছো এঁচোড়টাকে বাছার জন্য কিন্তু হাতে একটু সর্ষের তেল আমার মা লাগিয়ে নিয়েছে, যাতে করে এঁচোড়ের গায়ে যে আঠাগুলো থাকে সেগুলো হাতে জড়িয়ে না যায়। তোমরা যারা এই ব্যাপারটা জানো না তারা এরকম করবে, এঁচোড় কাটার আগে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেবে, কিংবা বটিতে তোমরা যদি কাটো সেটাকে গায়ে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নাও আরও ভালো হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আটাগুলো একেবারে হাতে জড়িয়ে যাবে না। ভালো করে কাটাগুলো ফেলে দিতে হবে। এরপরে ছোট ছোট করে এখানে মা দেখছো এঁচোড়গুলো কেটে নিয়েছে। তোমরা চাইলে এঁচোড়গুলোকে গোটা গোটা করে কেটে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে পারো, কিন্তু আমার মা এখানে গ্রেটার ইউজ করেনি, হাতেই ভালো করে কেটে নিয়েছে। এরপরে চলো এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। অনেকটা পানির মধ্যে এগুলোকে বারবার করে ধুয়ে নিতে হবে। আমার মা এখানে সবসময় সবজিগুলো ধোয়ার জন্য আলাদা একটা পাত্রে পানি বেশি বেশি করে রেখে দেয়, সেটার থেকেই কিন্তু সবজিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো গরম পানিতে এই যে এঁচোড়গুলো কেটে রেখেছিল মা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু মা দশ থেকে পনেরো মিনিট মতো সেদ্ধ করেছিল। তোমরা যদি একটু বেশিও সিদ্ধ করো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। এরপরে একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে আলাদা একটা পাত্রে তুলে গরম পানিটা ঝরিয়ে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক thank you. আগের থেকে অনেকটাই আমার ভিডিওগুলো এগিয়ে যাচ্ছে, তোমাদেরকে অনেক অনেক thank you এইভাবে আমার পাশে থাকার জন্য। এবারে চলো ভিডিওটা মেন পর্বে যাওয়া যাক। এঁচোড়গুলো কিন্তু এখনও কিছুটা গরম আছে, খুব সাবধানে মাখতে হবে। তোমরা ঠান্ডা করে নিতে পারো, যেহেতু একটু তাড়া ছিল সেই জন্য অতটা সময় ছিল না। একটু কুচানো পেঁয়াজ, আদা রসুন কুচি করে দিয়েছে মা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যদি বাড়িতে কাঁচা লঙ্কা থাকে অবশ্যই একটু কুচিয়ে দিয়ে দিতে পারো।
আর এখানে ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিট মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমার মা সানরাইজের মিট মশলা ইউজ করেছে। তোমরা চাইলে গরম মশলা শিলে বেটে কিংবা মিক্সারে দিয়ে গুঁড়ো করে সেটাকে দিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। এর উপরে দিতে হবে বেসন। দিয়ে ভালো করে অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে এটাকে ভালো মতো মেখে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একটু একটু করে পানিটা দিতে হবে পরিমাণ মতো, আর অল্প অল্প করে মেখে নিতে হবে। নাহলে কিন্তু কম বেশি হয়ে গেলে এগুলো ভাজার সময় খুব সমস্যা হবে। এই পকোড়াগুলোকে তোমরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে ইউজ করতে পারো, মুড়ি দিয়ে খেতে পারো, গরম ভাতের সঙ্গে খেতে পারো, যে কোনোভাবে খেতে পারো, খুব টেস্টি লাগবে। রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানতে হলে অবশ্যই একবার বাড়িতে রান্না করে ট্রাই করে দেখতে হবে। আর তোমরা যারা এটা নতুন দেখছো, একবার অবশ্যই এঁচোড়ের এই পকোড়াগুলোকে ভেজে খেয়ে দেখতে পারো কীরকম লাগে। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো থাকে তাহলে দিতে পারো। ভাজাগুলো কিন্তু আরও বেশি মুচমুচে হবে, খেতে আরও ভালো লাগবে। এইভাবেই গরম তেলে দিয়ে একটা একটা করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজাগুলো কিন্তু অনেকটা সময় ধরে ফ্রাই করতে হবে, আর মিডিয়াম ফ্লেমে রাখবে তোমরা, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভিতর থেকে যে বেসন আর পেঁয়াজগুলো ছিল সেগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা সেদ্ধ হওয়া নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এটা আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এগুলো কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এরপরে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর একবার অন্তত এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফিজ।